বুধবার গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে ব্লকের স্বাস্থ্যবান্ধব পুজো কমিটিগুলির হাতে তুলে দেওয়া হলো বিশেষ শারদ সম্মান। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ অরুণ কেওড়া, জেলা পরিষদের সদস্য পলাশ রায়, গোঘাট 2 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়ন্ত দে ছাড়াও অন্যান্য জনপ্রতিনিধিরা। পাশাপাশি এই মঞ্চ থেকে গ্রাম বাংলার খেলাধুলার মান বাড়ানোর জন্য বিভিন্ন ক্রীড়া সরঞ্জাম উপহার দেওয়া হয়। এছাড়াও শিশু দিবস উপলক্ষে পঞ্চায়েত সমিতির অন্তর্গত প্রতিটি গ্রাম পঞ্চায়েতে অবৈতনিক পাঠশালারও সূচনা করা হয়।
কামারপুকুর লাহাবাজার দুর্গাপুজো উৎসব কমিটি হিপ হিপ।
কামারপুকুর বিবেকানন্দ যুবক সংঘ, লাহাবাজার।
কামারপুকুর বিবেকানন্দ যুবক সংঘ হিপ হিপ। বেদমণি মান্দারণ দুর্গাপুজো উৎসব কমিটি হিপ হিপ। বেদমণি মান্দারণ দুর্গাপুজো উৎসব কমিটি হিপ হিপ। বাবা দেবানন্দন আশ্রম হিপ হিপ। বাবা দেবানন্দন দুর্গাপুজো উৎসব কমিটি হিপ হিপ। বাবা দেবানন্দ দুর্গাপুজো উৎসব কমিটি হিপ হিপ।
আমাদের যে 2024-এ পরিবেশ বান্ধবের ওপর যে দুর্গাপূজাগুলো আমাদের ব্লকের ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে এবং আমাদের অঞ্চলের যে সেরা সেরা পুজোগুলো হয়েছে তাদের পুরস্কার বিতরণী হচ্ছে গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে। এছাড়া আমাদের শিশু দিবস উপলক্ষে যে অবৈতনিক শিক্ষা ব্যবস্থা আমরা 9টা অঞ্চলে শুরু করছি, তার পুরস্কার বিতরণী হলো। এছাড়া আমাদের গ্রাম বাংলায় খেলাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদের শিক্ষা স্থায়ী সমিতি থেকে কিছু বল এবং ক্যারাম বোর্ড আমাদের 9টা অঞ্চলের আমাদের ক্লাবকে দেওয়া হচ্ছে। এই কর্মসূচি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত, গোঘাট শিক্ষা ক্রীড়া কর্মাধ্যক্ষ।
আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের নির্দেশে আমাদের পূজা কমিটিগুলোর মধ্যে যাতে পরিবেশ সচেতনতা নিয়ে খুব ভালোভাবে কাজ হয়, মানুষ সেখান থেকে পরিবেশ সচেতনতা নিয়ে জানতে পারেন এবং পূজা মণ্ডপের পরিবেশ পরিচ্ছন্ন থাকে, প্লাস্টিক বিরোধী বিভিন্ন মেসেজ সেখানে বার্তা দেওয়া হয়, তার জন্য একটা সুস্থ প্রতিযোগিতার আহ্বান করা হয়েছিল। আমাদের সমস্ত পূজা কমিটি পার্টিসিপেট করেছিলেন। তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতি যে পূজা কমিটিগুলোকে মনে করেছে তার মধ্যে সবচেয়ে ভালো কাজ করেছেন তাদের পুরস্কার দিচ্ছেন আজকে।
এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে করা হচ্ছে এবং আমাদের ব্লকের সমস্ত অনুমোদিত পূজা কমিটিগুলোর মধ্যে সেরা পূজা কমিটিগুলো আজকে এই পুরস্কার পেলেন। কিন্তু অন্যান্যরাও খুব ভালো কাজ করেছেন, তাদের প্রতিও আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা রয়েছে। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠানটা সমাপ্ত করছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।